এই যে দেখো, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুলগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল অনেকগুলো। আর এদিকে আছে, এদিকে আছে আমার ছেলে। দেখো এদিকে দেখো, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, টাটা করে দাও, টাটা। তো এখন আমরা বাড়ি যাব। অনেক ফুল আছে এদিকেও, আর অনেক ফুল গাছ আছে লাগিয়েছে এগুলো আর কি। ওই চলো এখন।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি সাধনা বর্মন। আজকে তোমাদেরকে নিয়ে আসছি একটা ফুলের বাগানে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের সবাইকে অনেক অনেক ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফুলগুলো, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, আরো অনেক কালার আছে দেখো এখানে হোয়াইট কালার, অনেক সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ক্লাব। ক্লাবের মাধ্যমে মানে ক্লাবের মাঝে মানে এখানে মানুষগুলো এখানে ফুল লাগিয়েছে, অনেক রকমের ফুল।
এটা গোলাপের মতো, এই যে দেখো এটা গোলাপ ফুলের মতো। নাড়বি না বাবা, এই তুলবি না, হ্যাঁ দেখতে সুন্দর লাগে।
তো দেখে আমার খুব ভালো লাগলো, ভাবলাম একটু তোমাদের মাঝে ছড়িয়ে দেই, তো ওই জন্য ভিডিওটা করে নিলাম।
এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফুলগুলো
তো দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা ফুলগুলো একদম গোলাপের মতো লাগতেছে দেখতে।
উপরে আছে, অনেক সুন্দর সুন্দর ফুল। আসলে এই ফুলগুলো সকালবেলায় ফুটে থাকে, বিকাল হইতে হইতে ঝরে যায়।
এখানে হলুদ ফুল, সাদা, পিঙ্ক, মানে গোলাপি, অনেক অনেক রকমের ফুল আছে। দেখে আমার খুব ভালো লাগলো।
ও তুলিস না, মারবে মারবে মারবে, তুলিস না তুলিস না।
এই যে দেখুন আমার ছেলে একটা ফুল তুলে নিল।
হুম, এই বাইর হও তুমি, বাইর হও। আরো আছে, এদিকেও আছে অনেক গাছ। I love you two, এই যে আমার ছেলে আমাকে আইলা দিচ্ছে। আর এখানে হলুদ ফুল, কত সুন্দর সুন্দর দেখতে লাগতেছে, তাই না? দেখো কত সুন্দর সুন্দর সুন্দর। চলো বাবা চলো, বের হও। এই যে এখানে চল চল চল, বের হও, বেরো বেরো বেরো, অনেকগুলো আছে এখানে, বের হও, যাও গেট খোলো। এই যে এখানে অনেকগুলো গাছ আছে, মোরগ গাছ, কি কি গাছ, অনেক রকমের ফুল। এখানে আমি একটা ফুল দেখছিলাম, এই যে দেখো কত সুন্দর সুন্দর। কি তুলিস না, সুন্দর। চলো এখন বাড়ি, অনেকগুলো আছে আর কি। তো এই ফুলগুলো খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর। বাবা এদিকে দেখো একটু, এদিকে দেখো, এদিকে দেখো, এইখানে গাছটা, ওখানে যাও তো, এদিকে আসো না, এখানে আসো, এখানে এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও। খুব সুন্দর সুন্দর গাছগুলো, আসো।
এই যে দেখুন বাইরে থেকেও কত সুন্দর দেখতে লাগতেছে, তাই না? আমার তো খুব ভালো লাগলো।
হ্যাঁ
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন।
ও লেকে গিয়া,
আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব তোমাদের সামনে আবারও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
इधर छोड़ दिया था तो लेके गया।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর সবাই একটু আমার পাশে থেকো। তো আজকের মনে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক রকমের ফুল আছে, নিচেও আছে, ওদিকে আছে, আরো আছে।